আসসালামু আলাইকুম। অগ্রদূত বাংলা ভাষা ও সাহিত্যের সম্পূর্ণ বই পাঠ A to Z ক্লাসের পঞ্চম পর্বে আপনাকে স্বাগতম। যে কোনো চাকরির পরীক্ষায় বাংলা ভাষা ও সাহিত্যে ভালো করতে হলে ভালো প্রস্তুতির কোনো বিকল্প নেই। আপনি যদি এই সিরিজের সকল পর্বের ভিডিও পেতে চান তবে Basic job preparation চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, আর অলরেডি করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এর আগে আমরা চতুর্থ পর্বে বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন চর্যাপদের যে টপিকটি ছিল সেটি আমরা শেষ করেছি। তো এই পর্যায়ে আমরা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন চর্যাপদে বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা বিগত সালের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সমাধান করব। তো চলুন শুরু করি। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? চর্যাপদ। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ বা আদি নিদর্শন কোনটি? চর্যাপদ। একটা জিনিস খেয়াল করবেন যে এই প্রশ্নগুলো অনেকবার পরীক্ষায় এসেছে, বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার এসেছে। অতএব যে প্রশ্নগুলো বারবার এসেছে সেগুলো অনেক ইম্পর্টেন্ট এবং এই প্রশ্নগুলো আপনারা বেশি বেশি করে চর্চা করবেন। প্রাচীন যুগের বাংলা ভাষার শ্রেষ্ঠ নিদর্শন চর্যাপদ। চর্যাপদের আত্মভাবনা ও সাহিত্যিক উৎকর্ষের সর্বোত্তম সমন্বয় ঘটেছে যার মাধ্যমে সমাজচিত্র। চর্যাপদ হলো মূলত গানের সংকলন। চর্যাচর্য বিনিশ্চয়ের অর্থ কী? কোনটি আচরণীয়, কোনটি আচরণীয় নয়? কোনটি আচরণীয়, কোনটি আচরণীয় নয়? চর্যাপদ কোন ধর্মাবলম্বীদের সাহিত্য? চর্যাপদ সহজিয়া বৌদ্ধ সাহিত্য। চর্যাপদ কোন ধর্মাবলম্বীদের সাহিত্য? চর্যাপদ সহজিয়া বৌদ্ধ সাহিত্য, অর্থাৎ সহজিয়া বৌদ্ধগণ এই সাহিত্যটি রচনা করেছেন। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? পাল আমলে। কোন রাজবংশের আমলে চর্যাপদ শুরু হয়? পাল আমলে। পালদেরকে হটিয়ে বাংলায় আসেন সেন এবং সেনদেরকে হটিয়ে মুসলিমরা বাংলা দখল করে। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? নেপালের রাজ গ্রন্থশালা থেকে। হরপ্রসাদ শাস্ত্রী প্রথম কোথা থেকে চর্যাপদ আবিষ্কার করেন? নেপালের রাজদরবার থেকে। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? 34 এবং 30তম বিসিএস এসেছে 1907 সালে। বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারক ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদ প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। বঙ্গীয় সাহিত্য পরিষদ কর্তৃক প্রকাশিত চর্যাপদ কে সম্পাদনা করেন? শ্রী হরপ্রসাদ শাস্ত্রী।
হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ যে গ্রন্থে প্রকাশ করেছিলেন তার নাম হল হাজার বছরের পুরাণ বাংলা বা হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধগান ও দোহা। হরপ্রসাদ শাস্ত্রী পুঁথি সাহিত্য সংগ্রহের জন্য গিয়েছিলেন তিব্বত, নেপাল। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন কোনটি? দোহাকোষ। চর্যাপদ রচনাটি বাংলা সাহিত্যের কোন যুগের কাব্য নিদর্শন? আদি যুগ বা প্রাচীন যুগ। কোন সাহিত্যকর্মে সান্ধ্য ভাষার প্রয়োগ রয়েছে? চর্যাপদ। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ চর্যাপদের রচনাকাল সপ্তম থেকে দ্বাদশ শতক। চর্যাপদ কোন ছন্দে লেখা? চর্যাপদ মাত্রাবৃত্ত ছন্দে লেখা। প্রাপ্ত চর্যাপদের পদকর্তা কতজন? 23 জন। চর্যাপদে কতজন কবির পদ রয়েছে? 24 জন। বাংলা সাহিত্যের আদিকবি লুইপা। চর্যাপদের আদিকবি লুইপা। হরপ্রসাদ শাস্ত্রী কাকে চর্যার আদিকবি মনে করেন? লুইপাকে। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? কাহ্নপা। কয়টি পদ পাওয়া গেছে? 13টি পদ পাওয়া গেছে। চর্যাগীতি রচনায় সংখ্যাধিক্যে দ্বিতীয় স্থানের অধিকারী কে? দ্বিতীয় স্থানের অধিকারী ভুসুকুপা, 8টি। কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? ভুসুকুপা নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন। সন্ধ্যা ভাষা কোন সাহিত্যকর্মের সঙ্গে যুক্ত? চর্যাপদ। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের পদসংখ্যা 50টি। চর্যাপদের কোন পদটি খণ্ডিত আকারে পাওয়া গেছে? 23 নং পদটি। চঞ্চল চিত্ত পৈঠাকাল কোন কবির চর্যাংশ? লুইপার। টালত মোর ঘর নাহি পড় বেশি, হাঁড়িত ভাত নাহি নিতে আবেশি। চর্যাপদের এ চরণ দুটিতে কি বোঝানো হয়েছে? দারিদ্র্যক্লিষ্ট জীবনের চিত্র। অপনা মাংসে হরিণা বৈরী, অপনা মাংসে হরিণা বৈরী লাইনটি কোন সাহিত্যের অন্তর্ভুক্ত? চর্যাপদ। চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত এটি প্রথম কে প্রমাণ করেন? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা বঙ্গকামরূপী। কোন পণ্ডিত চর্যাপদের পদগুলোকে টীকার মাধ্যমে ব্যাখ্যা করেন? মুনি দত্ত। চর্যাপদ হল সাধনা সঙ্গীত। কোন ব্যক্তি সম্প্রতি নতুন চর্যাপদ আবিষ্কার করেন? সৈয়দ মোহাম্মদ শাহেদ। চর্যাপদ কোন ধর্মমতের কথা আছে? বৌদ্ধ ধর্ম। উল্লিখিতদের মধ্যে কে প্রাচীন যুগের কবি নন? রমণীপাদ। কাহ্নপা, শান্তিপা এবং লুইপা তিনজনেই চর্যাপদের কবি, অর্থাৎ আদি কবি। চর্যাপদের টীকাকারের নাম কি? মুনি দত্ত। বাংলা ভাষায় প্রথম কবিতা সংকলন কোনটি? চর্যাপদ।
রুখের তেঁতুলি কুমিরে খায়, এর অর্থ কি? গাছের তেঁতুল কুমিরে খায়। চর্যাপদ রচনার উদ্দেশ্য কি ছিল? ধর্মচর্চা। লুইপা কোন যুগের কবি? প্রাচীন যুগের কবি। চর্যাপদের আদিপদ রচয়িতা লুইপা। চর্যাপদের কতটি পদ উদ্ধার করা সম্ভব হয়েছে? 46.5টি। চর্যাপদের ভাষাকে সান্ধ্য ভাষা বলেছেন কে? ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদের প্রথম পদের রচয়িতা লুইপা। চর্যাপদের পুঁথিগুলো গ্রন্থাকারে প্রকাশিত হয় কোন সালে? 1916 সালে। চর্যাপদের সবচেয়ে বেশি পদ রচনা করেন কাহ্নপা, 13টি পদ। চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেন প্রবোধচন্দ্র বাগচী। চর্যাপদের কবি কারা? লুইপা, ভুসুকুপা, শবরপা। আজকে এ পর্যন্তই। যেহেতু ভিডিওগুলো অনেক বড় হচ্ছে, আর ভিডিওগুলো বড় হওয়ার কারণে এই ভিডিওগুলো যখন আমি আপলোড করছি তখন অনেক বেশি সময় লাগছে, এডিটিং করতে সময় লাগছে। তো এখন থেকে যে ক্লাসগুলো হবে সেগুলো ছোট ছোট করে 10 মিনিটের মধ্যে শেষ করা হবে। তো এর পরবর্তী ভিডিও আসবে মধ্যযুগ সম্পর্কে, মধ্যযুগ এবং অন্ধকার যুগ সহ পরবর্তী দুইটা পৃষ্ঠা আমরা পড়ব। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।